আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব শত্রুকে চেনার উপায় কি। আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুকে তা আজ এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অনেক সময় বিভিন্ন ভাই আমাকে প্রশ্ন করে থাকি, ভাই আমি আমার শত্রুকে আইডেন্টিফাই করতে চাই, যার কারণে আমি মানসিক অশান্তিতে ভুগতেছি, শারীরিক অশান্তিতে ভুগতেছি, আমি অর্থনৈতিক অশান্তিতে ভুগতেছি, এক কথা বাড়ির মধ্যে আমি শান্তি পাচ্ছি না, পরিবারের কারোর সাথে আমার সম্পর্ক আগে ভালো ছিল, বর্তমান ভালো নাই, এখন আগে সুন্দর আমার ব্যবসা চলতো, এখন সে ব্যবসায় ধস নেমে গেছে। এক কথায় সব জায়গায় শুধু আমি প্রতারিত হচ্ছি, শুধু আমি লস খাচ্ছি, আমি বারবার একটা না একটা সমস্যার সাথে লেগে আছি। এখন আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার শত্রুকে চিনব, সেই শত্রু থেকে আমি বেঁচে থাকার চেষ্টা করব। আসলে কে আমার এই ক্ষতিগুলো করতেছে, সে আমার নিজের আত্মীয়দের মধ্যে, নাকি আমার প্রতিবেশী, নাকি আমার বন্ধু, নাকি আমার শত্রু, কে আসলে প্রকৃতপক্ষে আমার সাথে এরকম করতেছে, বারবার আমার উপরে জাদু করতেছে, পরিবারের সদস্যদের উপর জাদু করতেছে, আমার ব্যবসার মধ্যে বিভিন্ন ধরনের জাদুর মাধ্যমে ক্ষতি করতেছে, চালান জিনের মাধ্যমে আমার শারীরিক অসুস্থ করতেছে, মানসিক, পারিবারিক, অর্থনৈতিক, এক কথা সব জায়গায় শুধু আমি হতাশা ভুগতেছি। এখন আমি ফাইনাল জানবো সে শত্রুটা কি। যারা এরকম মনস্থ করেছেন বা জানতে চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি যাদের শত্রু নেই বা আপনারা এখনো বিপদে পড়েননি, আপনি এখনো জিন ও জাদু দ্বারা আক্রান্ত হননি, আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ সকলেই জানা উচিত যে আসলে আপনার শত্রু কে, কে আপনার জীবনের সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে, কার কারণে আপনার জীবনে সবচেয়ে বেশি অশান্তি নেমে এসেছে, বা কার কারণে আপনার ভবিষ্যতে আপনার অশান্তি নেমে আসতে পারে। এই জন্য বলি সকলে এই শত্রুকে চেনে রাখা সকলে প্রয়োজন। তো এই শত্রুকে চেনার আগে আমি একটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আপনার পরিবার, আপনি ভালোভাবে জীবন যাপন করতেছেন, আমরা পরিবারের মধ্যে কোনো ঝগড়া ফাসাদ নেই, বা আপনার প্রতিবেশী, সেটা নিজে আপনার প্রতিবেশী হতে পারে, বা আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার ভাই হতে পারে, বা যে কেউ হতে পারে, তাদের সাথে আপনার কোনো না কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগতে পারে, কোনো না কোনো বিষয় নিয়ে তাদের সাথে ঝগড়া ঝামেলা হতে পারে। হওয়ার পর থেকে কিছুদিন পর থেকে আপনার একটা না একটা সমস্যা দেখা দিচ্ছে। আপনার যে আগে শরীরে কোনো সমস্যা ছিল না, সে সমস্যা দেখা দিচ্ছে। বাড়ির মধ্যে কোনো অশান্তি ছিল না, এখন বাড়ির মধ্যে অশান্তি দেখা দিচ্ছে। বাড়ির মধ্যে আগে কোনো অভাব অনটন ছিল না, এখন সে বাড়ির মধ্যে অভাব অনটন দেখা দিয়েছে। এইটা কারণে যে আপনার শারীরিক অসুস্থতা হওয়ার কারণে ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না। তখন আপনার কোনো বন্ধু অথবা বান্ধব আপনাকে বলতেছে আপনাকে হয়তোবা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, নয়তোবা আপনার পরে জিন চালান করা হয়েছে। এই জিন চালান করার কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে। তখন আপনি একজন মুদাব্বিরের কাছে যান বা একজন হুজুরের কাছে যান। এক কথায় যে জিন ও জাদু চিকিৎসা করে থাকে, সেটা আপনার প্রতিবেশী হতে পারে বা আপনার বাড়ির আশেপাশে হতে পারে বা সোশ্যাল মিডিয়ায় কারোর কাছ থেকে আপনি হাজিরা দেখার জন্য এই আপনার সমস্যাগুলো বলতেছেন যে এই সমস্যাগুলো কেন হচ্ছে। সে হয়তো আপনাকে বলে দিল যে আপনার পরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার পরিবারের মধ্যে আপনার ব্ল্যাক ম্যাজিক করার কারণে আপনার পরিবারে অশান্তি লেগে আছে। তারপরে বলতেছেন যে আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে, তখন বলতেছে যে চালান জিনের মাধ্যমে আপনার ব্যবসায় ক্ষতি করানো হচ্ছে। এক কথায় সেটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে, সেটা চালান জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন আপনার সে ডাউট হয়ে গেছে, তাহলে এই কাজ আমার কি করলো? তখন আপনি থিঙ্ক করা শুরু করেন, ও আজ থেকে 6 মাস আগে আমার নিজের আত্মীয়র সাথে এই কিছু বিষয় নিয়ে বাগদ্বন্দ্ব হয়েছিল। এই বাগদ্বন্দ্ব, ঝগড়া ঝামেলা হওয়ার কারণে সেই আমার উপরে কাজগুলো করেছে। তখন থেকেই আমার পরিবারে এই অশান্তি সৃষ্টি হয়েছে, তখন থেকে আমার জীবনের সকল ধরনের সমস্যা সৃষ্টি করছে, বিরাজ করতেছে। তখন আপনি সাথে সাথে তাকে ডাউট করেন যে সে আপনার ক্ষতি করেছে। আপনি রাগায় বশত হয়ে আপনি তার ক্ষতি করার জন্য কোনো তান্ত্রিকের কাছে যান যে হ্যাঁ আপনি কত টাকা চাচ্ছেন, টাকা নেন, আমি ওই মানুষটার ক্ষতি করতে চাচ্ছি। অনেক ভাই দৈনন্দিন জীবনে আমাকে ফোন করে থাকে, ভাই আমি এই মানুষটার এটা ক্ষতি করতে চাই, ওইটা চাই। বলছে ভাই এই কাজ আমি করি না, কারণ মানুষকে ক্ষতি করার জন্য কাজ। বলছে আপনাকে এত টাকা অ্যামাউন্ট দেবো। আমি বলছি যে সারা পৃথিবী এর সমস্ত ধন সম্পদ যদি আমাকে এনে দেন, তারপরও আমি কোনো মানুষের ক্ষতি করব না, কোনো মানুষের ক্ষতির কাজ আমি করি না। তো যখন বলে অন্য বা বিভিন্ন ধরনের কথা বলে সাইড কেটে যায়। তো এরকম হওয়ার কারণে এখন ওই ভাইকে আমি বলতে চাই, আপনি যে সে ভাইকে সন্দেহ করলেন, আদৌ কি সে ভাই আপনার পরে ব্ল্যাক ম্যাজিক অথবা জাদু অথবা জিন চালান করেছে কিনা? আপনি একজন মুদাব্বির বলল যে আপনার উপরে জিন চালান করা হয়েছে, আপনার বাড়িতে জাদু করা হয়েছে, তার কারণে আপনি তাকে সন্দেহ করলেন। তো ঠিক আছে, একটা মানুষ আপনার একটা মানুষের সাথে দ্বন্দ্ব হয়েছে, এমনও হতে পারে যে 10টা মানুষের সাথে আপনার দ্বন্দ্ব হতে পারে।
10টা মানুষের সাথে আপনার ঝগড়া হতে পারে, 10 জন আপনার শত্রু থাকতে পারে। তাহলে তাই বলে কি 10 জনে আপনার ক্ষতি করতেছে? 10 জনে কি আপনার পরিবারের মধ্যে জিন চালন করতেছে? এই 10 জনে কি আপনার পরে ব্ল্যাক ম্যাজিক করতেছে? নাকি তার মধ্যে একজন করতেছে, নাকি কেউ করতেছে না? এটা নিয়ে আপনি এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে আসলে কে ক্ষতি করতেছে। তো এই কে ক্ষতি করতেছে, আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে, সেটা আজকে এই ভিডিওতে বলার জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি এবং এই এক্সাম্পলগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এই শত্রুটা কে। আমি যদি বলে দিই যে আপনার বাড়ির আশেপাশে যে রয়েছে সে আপনার বড় শত্রুতা, আমি যদি বলি আপনার বাড়িতেই আপনার বড় শত্রু বসবাস করতেছে, আমি যদি বলি আপনার সাথে সবসময় সে শত্রু চলাফেরা করতেছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? না, সেটা হয়তো আপনি কখনো বিশ্বাস করবেন না। তো যে বিষয়টা আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার সাথে থাকা সে কারেন্ট জিন। আপনার সাথে থাকা সে কারেন্ট জিন। আপনি তো অবাক হয়ে যাচ্ছেন, কারেন্ট জিন? জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন প্রতিটি মানুষের সাথে একটা করে কারেন্ট জিন আছে। আমরা যখন জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ করার সাথে সাথে আমাদের সাথে একজন কারেন্ট জিন সেট করে দেওয়া হয়। এটা হাদিস দ্বারা প্রমাণিত। সে জিন যে যতদিন আমি পৃথিবীর বুকে জীবিত থাকব ততদিন সে জিন আমার সাথে থাকবে, সার্বক্ষণিকভাবে আমাকে দেখাশোনা করে, সার্বক্ষণিকভাবে সে আমার সাথে থাকে। তো যে কারেন্ট জিন আমার সাথে আছে সে হচ্ছে বড় শত্রু। এখন আপনি হয়তো বলতে পারেন সে আমার কিভাবে ক্ষতি করে, সে আমার কিভাবে বড় শত্রু হয়ে থাকে। তবে বিষয়টা একটু ক্লিয়ার করে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। মনে করেন আমি একজন তান্ত্রিক, আপনি অন্য একজন ভাইয়ের ক্ষতি করার জন্য আমার কাছে এসেছেন। এখন বলতেছেন ভাই এ মানুষটা আপনাকে ক্ষতি করতে হবে, এর উপরে ব্ল্যাক ম্যাজিক করতে হবে, নয়তো এর পরিবারে জিন চালান করার মাধ্যমে একে ধ্বংস করে দিতে হবে। যখন আপনি নির্দিষ্ট কোনো পরিবারের কথা বলেন, নির্দিষ্ট কোনো মানুষের কথা বলেন, তখনই সে তান্ত্রিক বা আমি যদি সে কাজটা করি বা সে তান্ত্রিক কি করবে, সর্বপ্রথম যখন নাম ঠিকানা কালেক্ট করার পরে সে কিন্তু সাথে সাথে তারপরে কোনো জাদুর প্রভাব ছাড়বে না, সে কিন্তু সাথে সাথে তার উপরে কোনো জিন চালান করবে না বা সে জিন চালান করতে পারবে না। যখনই সে নামগুলো দেওয়া হলো, সে নাম ঠিকানা বা ছবি দেওয়ার পরে সে তান্ত্রিক অথবা কবিরাজ সর্বপ্রথম যে কাজটি করে, যে মনে করেন আব্দুল্লাহ উপর আপনি জিন চালান করবেন, সে আব্দুল্লাহর সাথে থাকা কারেন্ট জিনকে এ তান্ত্রিক ডেকে নিয়ে আসে। এ তান্ত্রিক তার সাথে কানেক্ট থাকে যে তার কাছ থেকে সকল তথ্যগুলো সংগ্রহ করে। সকল তথ্যগুলো সংগ্রহ করার পরে যে আসলে সে কি কি করে, কোথায় যায়, কিভাবে যায়, কি খায়, কখন কি করে, তার কোনো শক্তিশালী কোনো আমল রয়েছে কিনা, বা সে কি কি আমল করে, বা আমলের প্রতি তার কতটুকু কনফিডেন্স আছে, সকল বিষয়গুলো এক কথায় আপনার জীবনে সবচেয়ে দুর্বল পয়েন্টগুলো কি কি, বা আপনার জীবনে সবচেয়ে যে দুর্বল আপনি একবারে ভেঙে পড়েন, সকল বিষয়গুলো কিন্তু পৃথিবীর কেউ জানে না, একজনই জানে, সেটা হচ্ছে কারেন্ট জিন। সে আপনার দুর্বল পয়েন্টগুলো কালেক্ট করে, কালেক্ট করার পরে সে তান্ত্রিককে দিয়ে দেয়। সে দিয়ে দেওয়ার পরে তখনই সে তান্ত্রিক এই দুর্বল পয়েন্টগুলোতে আপনার আঘাত করার চেষ্টা করে যে আসলে আপনি কোন বিষয়টাতে দুর্বল। মনে করেন যে আপনি মাঝে মাঝে মোবাইল দেখেন, হয়তো মোবাইলে মাঝে মাঝে আপনি গান দেখতেছেন, মুভি দেখতেছেন, হিন্দি কোনো সিরিয়াল দেখতেছেন, বেশি দেখতেছেন না, মাঝে মাঝে দেখেন। সে প্রথমে আপনাকে কি করে, যে জিনিসটা করতেছেন সেটা মনে হয় হালকা পাতলা করতে পারেন, তখন আপনার ব্রেনকে কন্ট্রোল করার চেষ্টা করে সে কারেন্ট জিনের মাধ্যমে। কন্ট্রোল করার পরে সে জিনিসের প্রতি আপনাকে আকৃষ্ট করে দেয়। আকৃষ্ট করার পরে আগে যে আপনি ভালো কাজটা করতেন, সে ভালো কাজটা করার প্রতি আস্তে আস্তে আপনার আগ্রহ কমিয়ে দেয়। আপনার আগ্রহ কমিয়ে দেওয়ার পরে থেকে ওই জিনিসটা আপনাকে ভালো কাজটা ভালো লাগতেছে না। এক সময় আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেন, এখন জামাতের সাথে পড়তে চান না, কিন্তু আপনি জামাত ত্যাগ করছেন। এক সময় এভাবে জামাত ত্যাগ করতে হতে একসময় আপনি পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় তিন ওয়াক্ত পড়তেছেন, এই ওয়াক্ত পড়তেছেন, কখনো পড়তেছেন না। এই আস্তে আস্তে আপনার জাদুর প্রভাব আপনার উপরে পড়ার পরে সে কারেন্ট জিন সে তথ্যগুলো সংগ্রহ করে প্রতিদিন 24 ঘন্টায় কি কি করেন সে আপডেট সে তান্ত্রিককে দেওয়ার চেষ্টা করে। আর কি সে সারাদিন কি কি করেছে, কোথায় সে ইয়ে হয়েছে, তার দুর্বল পয়েন্টগুলো। মনে করেন আপনি একটা ব্যবসা করেন, একটা মানুষ আপনার কাছ থেকে অনেক টাকা বাকি নিয়ে গেছে, তাহলে সে মানুষটা আপনি আগামীকালকে আসবে বা এসেছিল, তার সাথে একটু আপনি কথা কাটাকাটি হতে পারে, সে মানুষটার সাথে যেন আপনি আরো বেশি রাগান্বিত হয়ে যান, বা পরিবারের সদস্যদের পরে যেন বেশি রাগান্বিত হয়ে যান, বা কোনো কাজের প্রতি যেন আপনি খুবই ব্যস্ত হয়ে যান। এক কথায় এমনভাবে আপনাকে ব্যস্ত করবে আপনি বুঝতে পারবেন না যে আপনার উপরে কোনো জাদু প্রভাব পড়তেছে, আপনার উপরে কোনো জিন চালান করা হচ্ছে, আপনাকে কোনো জিন কন্ট্রোল করতেছে, আপনাকে কোনো জিন নিয়ন্ত্রণ করে তার মাধ্যমে আপনাকে চালাচ্ছে।
এক কথায় কোনো না কোনো কাজে আপনাকে এত ব্যস্ত করে দিবে যে আসলে আপনি কল্পনা করতে পারেন না। এই ব্যস্ততার মাঝে আপনার শরীর এমন হঠাৎ করে ক্লান্ত ক্লান্ত করে দিবে, যখন কোনো মানুষ কোনো কথা বলবে সে কথা আর আপনাকে ভালো লাগবে না, হঠাৎ করে রাগান্বিত হয়ে যাবেন। আপনার যেখানে আপনি ব্যবসা করেন বা কোনো জব করেন, যেখানে কিছু কোনো সে মানুষগুলোর কথা আস্তে আস্তে আপনাকে খারাপ লাগা শুরু করবে। আপনার পরিবারের সদস্যদের কথাগুলো আপনার শুনতে বিরক্ত মনে হবে। এক কথায় খাওয়ার প্রতি আগ্রহ বেড়ে যাবে। দিন দিন আপনার সে টেনশন বৃদ্ধি হয়ে যাবে, দিন দিন সে টেনশন বেড়ে যাবে। এই সকল বিষয় ইন্ধন দিচ্ছে কে, বা 24 ঘন্টা ইন্ধন বা ক্ষতি করার চেষ্টা করতেছে কে? যে আপনার সাথে থাকা সে কারেন্ট জিন, আপনার সাথে থাকা সে কারেন্ট জিনের তথ্যগুলো সংগ্রহের মাধ্যমে সে তান্ত্রিক একটার পর একটা, একটার পর একটা জাদু অথবা জিন ছাড়ে এবং কি আপনার দুর্বল পয়েন্টগুলোতে আঘাত করার পরে শেষে আপনাকে নিস্তেজ করে দেয়। পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করে দেয়, যে পরিবারে কেউ কারো কথা সহ্য করতে পারতেছে না। এখন সে অফিস থেকে আসলো, আসার পরে পরিবারের সদস্য কোনো কথাই সে রাগান্বিত হয়ে গেল। পরিবারের সদস্যদেরকে এমন ভাবে ওয়াসওয়াসা দেয় যে সে অফিস করে এসেছে, তোমার সাথে এত রাগান্বিত দেখাবে, তা পাওয়ার দেখাবে কেন? তাদেরও মেজাজটা গরম করে দেয়। এক কথায় প্রতিটি কাজে এবং প্রতিটি আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, যার সাথে আপনার সম্পর্ক ঘনিষ্ঠ ছিল, সকল সম্পর্কগুলো একবারে বিচ্ছিন্ন করে দেয়। এইভাবে তাহলে এটা দেওয়ার পিছনে বা প্রধান কারণ কিন্তু সে শত্রু নয় যার সাথে আপনি ঝগড়া করেছেন। প্রথমটা হচ্ছে আপনার কারেন্ট জিন। কারো কারেন্ট জিন যদি কোনো তান্ত্রিককে বা কোনো জিনকে তথ্য প্রদান না করে, পৃথিবীর বুকে এমন কোনো জিনের ক্ষমতা নাই, পৃথিবীর বুকে এমন কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই যে চুল পরিমাণ আপনার কোনো ক্ষতি করে, চুল পরিমাণ আপনার শরীরে কোনো আঘাত করে। কোনোদিন সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। কখন আপনি দুর্বল পয়েন্টগুলো জেনে জেনে ক্লাক করে সেই কারেন্ট জিন অন্যজনকে দেওয়ার কারণে আপনি সমস্যায় বারবার পড়তেছেন। আজকে হয়তো ক্লিয়ার হয়ে গেছেন যে আপনার প্রধান শত্রু কে। আপনার প্রধান শত্রু হচ্ছে কারেন্ট জিন। তাহলে এই কারেন্ট জিনকে থেকে আমি কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ রাখবো বা এই কারেন্ট জিন থেকে কিভাবে আমি নিজেকে বাঁচাবো, এই নিয়ে আমি সংক্ষিপ্তভাবে অনেক ভিডিওতে আলোচনা করেছি। যদি আপনি মনে করেন যে কারেন্ট জিন থেকে কিভাবে নিজেকে আপনি রক্ষা করবেন, কারেন্ট জিন পরবর্তীতে যেন আপনার তথ্যগুলো সে সংগ্রহ করতে না পারে, এই কারেন্ট জিন পরবর্তীতে যেন আপনার কোনো যে কাজগুলো করেন সে তথ্যগুলো যেন কালেক্ট বা সংগ্রহ না করতে পারে বা আপনার দুর্বল পয়েন্টগুলো জানতে না পারে, এক কথায় কারেন্ট জিন থেকে আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন, সেই জিনগুলো থেকে, আশিক জিন, চালান জিন, জাদু থেকে বাঁচার জন্য যতটা আমরা চেষ্টা করি, নিজের কাছে থাকা সেই কারেন্ট জিন থেকে আমরা কোনোদিনই এটা চিন্তাও করি না, এক সেকেন্ডের জন্য আমরা ভাবি না যে আমার সাথে শত্রু বসবাস করার কারণে এই সমস্যাগুলো আমার হচ্ছে। তো এই যদি মনে করেন যে ভবিষ্যতে যে আপনি কারেন্ট জিন থেকে বাঁচতে যাচ্ছেন, কারেন্ট জিন যেন আপনার ক্ষতি না করতে পারে, তাহলে যদি মনে করেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এই নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।